কি দোষ করেছি, কি দোষ করেছি বল গো সরকার বাহাদুর, মুসলমানদের প্রতি কেন গো তুমি হও এত নিষ্ঠুর? কখনো বা সন্ত্রাসী বলে মোদেরকে সাতাও, কখনো বা চুরির দায়ে জেলেতে ভরে দাও। আলেম উলামা, আলেম উলামা এরা কখনো চুরি তো করে না। কেন চুরি করা পাপ কোরআনে আছে মোদের মানা। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নওজোয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? হতে পারে এই ভারতবর্ষ হিন্দুস্তানেরই মাটি, মুসলমানেরই রক্ত দিয়ে হয়েছে খাঁটি। হতে পারে এই ভারতবর্ষ হিন্দুস্তানেরই মাটি, মুসলমানেরই রক্ত দিয়ে হয়েছে খাঁটি। আর কত দিবি রে তোরা সমাজকে মিথ্যা ফাঁকি, আলেম ওলামা ফাঁস করে দেবে তোদের সব দুর্নীতি। জাগো জাগো রে জাগো আজ মুসলিম নৌজুয়ান, কেন বারে বারে আঘাত হানে ধর্মেতে তোমার? ভাই বলেন, আল্লাহর হস্তে একটা কোরআন বাবজি দিয়েছেন, সাথে পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ কি উদ্দেশ্যে জানি না, আল্লাহ তুমি অন্তর্যামী, আল্লাহ তার নিয়তকে আল্লাহ তুমি পূরণ করে দাও। যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি তাকে বরকত দান করো। আল্লাহ আমি তোমার আমি তোমার কাছে জ্ঞান মোতাবেক চাই, আল্লাহ তুমি তোমার শান মোতাবেক দাও। আমিন সুম্মা আমিন। ভাই একটা সিমেন্টও পেলাম না গো, অন্তত বিশটা লোক বলেন যে আমি এক বস্তা সিমেন্ট দেবো ইনশাআল্লাহ। হাত উঠবে না? সিমেন্টগুলো একটা বস্তা আমি জানি দিয়েছেন, এরপরও চাইছি আপনার কাছে এক বস্তা। জীবনে কত টাকা খরচ করবেন, এখনই খরচ করতে করতে বাড়ি যাবেন, ছেলের জন্য আর কিছু নেবেন, কালকে আবার মাঠে বসবেন, কালকে আবার দোকানে বসবেন, এই খাবেন সেই খাবেন, কত অপচয় হবে। আমি একটা বস্তা সিমেন্টের দাম চেয়েছি, এরকম লোক নাই আব্বার জন্য মায়ের জন্য। মাশাআল্লাহ একজন দিলেন পাঁচ বস্তা, মা সুবহানাল্লাহ, একজন ভাই পাঁচ বস্তা সিমেন্ট দিয়ে দেবেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। ভাই উঠেন, টাকা না থাকলে আপনি দেন না, সিমেন্ট গুলো দেন। দু ব্যাগ দু ব্যাগ সিমেন্ট, মাশাআল্লাহ, নাম ওইদিকে একটু লিখে দেন, দুই ব্যাগ সিমেন্ট এই ভাইয়ের লিখে দেন, দুই ব্যাগ সিমেন্ট। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক হায়াকাল্লাহ বারাকাল্লাহ। বাড়ি কোথায়?
এখানে পড়েছিল, একশো টাকা দিলেন আর বিশ কিলো আম দিয়ে দেবেন, মাশাআল্লাহ। তো এখন আমের সিজন নয়, আল্লাহ আমের সিজন আসবে তখন বিশ কিলো আম তিনি মাদ্রাসায় দিবেন। আল্লাহ এই তুমি আল্লাহ তুমি এই চাষে আল্লাহ তুমি এই গাছে আল্লাহ তুমি আরো বরকত দান করিও, যাতে আল্লাহ তিনি মাদ্রাসায় দিতে পারেন। বলেন ভাই, এরকমই তো হলে হলো। আম দেন, লিচু দেন, লিখান যে এরকম দিব মাদ্রাসাতে। না পারবো আপনি এক বস্তা সিমেন্ট বলেন, না পারবেন একটা চাদর বলেন, না বলেন একটা ফ্যান দিব, এরকম বলেন, তাহলে তো হয়ে গেল। আর টাকা দিয়েই তো জিনিস কিনা হবে। আপনার কাছে অনুদান থাকবে, রিকোয়েস্ট থাকবে। বলেন আর কেউ হাত তুলেন সিমেন্ট দেওয়ার আল্লাহর রাস্তে? কি আজকে বুঝলাম না, এটা মাদ্রাসার জালসা, এটা কি ফারাগাত নাকি? ফারাগাতে হেফজে মাদ্রাসা, বিশাল ব্যাপার। হেফজের মাদ্রাসা মানে পৃথিবীতে যত ধর্মগ্রন্থ আছে, পৃথিবীতে যত ধর্ম আছে, কোন বুকের হাত দিয়ে বলবে না যে আমি বেদের একদম কমপ্লিটলি আমার কাছে ভেতরে ভরা আছে। কোন ত্রিপট ত্রিপিটকওয়ালা বলবে না যে আমার কাছে ত্রিপিটক ভরা আছে। কেউ বলবে না আমার কাছে গীতা ভরা আছে। কেউ বলবে না আমাকে বাইবেল সম্পূর্ণ আছে। একমাত্র মুসলমান কোটি কোটি আপনি দেখাতে পারবো, তারা বুকের সিনার ভেতরে তিরিশ পারাকে ভরে রেখেছেন। তার মাধ্যম হচ্ছে মাদ্রাসা। তো আপনি মাদ্রাসায় দিবেন না তো আর কোথায় দিবেন? কারণ টাকারও হিসাব আপনাকে লাগবে। মাদ্রাসায় দেন, জীবনে অনেক জায়গায় খরচ করছেন, আজকে আপনার এত সুন্দর সুযোগ। আল্লাহ একদিন বলবে, বান্দা রে তোর কাছে অমুক জনা চাইছিল রে, টাকা দিসনি। কে জি আল্লাহ? ওই আমি তোর কাছে টাকা চেয়েছি নু। আল্লাহ বলবেন, বান্দা বলবে, আল্লাহ তুমি আমার কাছে টাকা চেয়েছিলে, কখন এলা তুমি আমার কাছে? কই জানি না তো। খ্যাপা, ওটা আমি না, আমি মুর্শিদাবাদ থেকে মনে হায়দার আলীকে পাঠিয়েছিলাম, ও মাধ্যম নিয়েছে মাদ্রাসার, চেয়েছিল, ওটা আমারই দান, চেয়েছিল মাধ্যম হায়দার ছিল, কিন্তু তুই দিসনি। অভাবী তোর কাছে, আমি অভাবী ছিলাম, তুই আমাকে দিসনি। বান্দা বলবে কেমন করে অভাব? যে তোর কাছে অভাবী লোক গিয়েছিল, তার মানে ওটা আমার মাধ্যম ছিল, কিন্তু তুই দিসনি। তখন সে পস্তাবে, হায় আল্লাহ করলাম কি। আর একজন ভাই দিয়েছেন একশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আমিন সুম্মা আমিন। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর রে মন আমার, কেন বান্ধ টিনের ঘর? দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে, মরুম মেরুদণ্ড হবে তোমার খণ্ড খণ্ড, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। আর একজন ভাই দিয়েছেন এক হাজার টাকা। রব্বুল আলামিন যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও। হে আল্লাহ তুমি স্রষ্টা, তুমি কবুল করনেওয়ালা, তুমি তোমার তোমার দান তুমি কবুল করবে। আল্লাহ আমি শুধু খালি দোয়া করতে আসি।
আগে আমি ছশো টাকা দিয়ে এখন দু ব্যাগ সিমেন্ট দিলাম, আর এখন একশো টাকা।
দুটা ছেলে আমার কোরআনের হাফিজ হয়েছে।
মাশাআল্লাহ, আপনার ছেলে দুটা কোরআন হাফিজ হয়েছে, ছশো দিয়ে ও সামনে বার ফারাক আল্লাহ কবুল করুক। তো ছশো টাকা, এখানে একশো টাকা, সাতশো টাকা,
ছশো টাকা দিয়ে দিয়েছি নগদ, এখন একশো দিলাম,
আর দু ব্যাগ সিমেন্ট লিখিয়ে দেন, লিখালেন তো মাশাআল্লাহ। তিনি ভাই আচ্ছা ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দোয়া করে রব্বুল আলামিন আল্লাহ ছেলের জন্য দান করেছে মাদ্রাসায়, শুনলাম নাকি নিজের কানে তার দুই সন্তান কোরআনের হাফিজ আপনার দিবে। রব্বুল আলামিন আল্লাহ তুমি সেই ছেলেকে কবুল করে নিও। রব্বুল আলামিন তাদের সিনার ভেতরে কোরআন পূর্ণ তিরিশ পারাকে ঢুকিয়ে দিও। রব্বুল আলামিন যতদিন ছেলেগুলো থাকবে আল্লাহ যেন তারা দিনের খিদমত করতে পারে, মা বাবার সেবা করতে পারে, সমাজকে দিন নির্দেশনা দিতে পারে। আল্লাহ তুমি তাদেরকে তৌফিক দাও, আমিন সুম্মা আমিন। এখানে দুটা গাজাল লিখেছেন, গাজালের লেখা মরছি আর গাজাল লিখেছে মেয়েদের সমান অধিকার। ফেসবুকের গাজালটা বলেন, বলে তো বারোটা বাজে আর বলা করেছে, তো দোষ কি যে বক্তা খালি গাজাল ছাড়া কিছু বলে না। এতক্ষণ ঘোড়া ডিম ওয়াজ করলাম, এগুলো ছাড়বে না, খালি এই গাজাল দুটো ছাড়বে। এগুলা খুব বদ অভ্যাস। তো বলছি ইনশাআল্লাহ ধৈর্য ধরো, কমিট আছে মনে না, আর তিন মিনিট আছে, আর চলে আসছে নাকি তিন মিনিটের মধ্যে ভাই তাড়াতাড়ি। আমি সঙ্গীতে একটাই বলছি, বেশি বলবো না, গলা ভালো নাই। তবে চট চট করে ভাই যারা একশো দুশো দিবেন উঠেন, একশো দুশো দেনেওয়ালা নাই, একশো দুশো নেই। আজকে কি হাল দশা, আদায় কি হয়ে গেছে আগে না কেমন কি মোটামুটি? ভাই একশো টাকাও দিবেন না আমার হাতে, অন্তত এতটি লোক একবারও হিলেননি গো, নরেননি মনে হচ্ছে, এমন বুয়াকে পুঁতে দিয়েছে তো পুঁতে দিয়েছে। পঞ্চাশ টাকা কি আজকে দিতে পারবেন? আরে দিয়েছেন, আমি তো বুঝলাম, আমি তো স্বীকার করছি না, অস্বীকার করছি না আপনি দেননি। আমি আপনার কাছে করো যে পঞ্চাশ টাকা চাইছি, একশো টাকা চাইছি, এতে তো অনেক হয়ে যাবে। সবাই দেন, আসেন একটু মোসাফা করি ভাই, মোসাফা করে দিয়ে বসে যান, দশ বিশ টাকা যা আছেন দেন। মা বোন আপনারা আবার পাঠান, ইনশাল্লাহ আপনার জন্য দোয়া করবো। আসেন না ভাই, পঞ্চাশ টাকা কি পকেটে নেই আপনাদের? এত আপনারা কঠোর হয়ে গেছেন। আমি তো চাইছি আপনার কল্যাণের জন্য, আমার জন্য না। দশ বিশ টাকা হলেও আসেন, অন্তত মোসাফা করি। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালাই। একশো টাকা, আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। আর কিছু লিখবেন নাকি? থাকলো। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ওরে কত প্রকার আইডি আছে কি বলবো রে ভাই, ফেসবুক চালাইছি যারা তারা জানি ভাই, ছেলে মেয়ে বুড়ি বুড়া একই রোগে খাইছে ধরা, এই রোগের ডাক্তার কিন্তু ভারতবর্ষে নাই। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়। ওরে বর্তমান দেশে দেখো কি সুবিধা দিচ্ছে, ফেসবুকে গিয়ে মেয়ে ছেলে সেজে আছে, মেয়ে ছেলে সেজে আছে। ওরে ডিজিটাল দেশে দেখো আবার কি সুবিধা দিচ্ছে, ফেসবুকে গিয়ে মেয়ে ছেলে সেজে আছে, ছেলেরা আবার মেয়ে হচ্ছে। শোনো রে ভাই, কোনটা মায়া কোনটা পুরুষ চিনার কায়দা নাই। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়। হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ওরে কালো মাইয়া ফর্সা সেজে ফেসবুকেতে ছবি ছেড়ে যুবকদের পাগল করছে ভাই। ওরে কালো মাইয়া ফর্সা সেজে ফেসবুকেতে ছবি ছেড়ে যুবকদের পাগল করছে ভাই। সরাসরি দেখলে পরে আসল নকল ধরা পড়ে, সরাসরি দেখলে পরে আসল নকল ধরা পড়ে, কোনটা আসল কোনটা নকল ধরা পড়ে যায়। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালাই। হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ভাই এত সুন্দর একটা গাজাল বললাম, এরপরে অনেকে বসে তো বসেই থেকে গেলেন, আর এখন গুছিয়ে বসতে হবে, গুছিয়ে বসতে হবে, কারণ বিক্ষিপ্ত হয়ে গেছে। তো আপনারা একটু আগিয়ে বসেন তো সবাই, পরবর্তী বক্তা চলে আসছেন, গুছিয়ে গুছিয়ে বসেন তো। যদি দশ বিশ টাকা থাকে, এত চাদর ঘুরিয়েছিল একবার, চাদর ঘুরালছে, আর একবার ঘুরে তো হতো সে সাবদারটা। হ্যাঁ একবার চাদরটা ঘুরিয়ে দেখেন না, ইনশাল্লাহ দিবে পাঁচ দশ টাকা। শরম করছে জি, পাঁচ দশ টাকা দিচ্ছে, শরম করছে যে কখন ফাঁকাম করে কবে পাঁচশো টাকা দাও। ওটা তো বলবো না, বলে দিলাম যে পাঁচ দশ টাকা যা আছে দেন আল্লাহর হস্তে, এটা বলেছি, চাইবো না তো বলেছি। একবার ঘুরান চাদরটা দেখি ভাই, পাঁচ দশ টাকা যা আছেন। বক্তা চলে আসছেন অলরেডি। তো আজকের আমার আলোচনা ছিল সৎ কর্ম, নেক কর্ম, যেমন কর্ম করবেন তেমন পাবেন। মেয়ে মহল থেকে উনার একটা বাচ্চা মারা গিয়েছেন, এক মাস মতন হলো নাকি? ও এখানে পড়াশোনা করছিল। আল্লাহ, তো তিনি মাদ্রাসায় পাঁচশো টাকা দিচ্ছেন। আল্লাহ আল্লাহ তুমি তাদের পরিবারকে আল্লাহ ধৈর্য রাখার তৌফিক দান করো ইয়া রাব্বুল আলামিন। আল্লাহ তুমি তাদেরকে এর বিনিময়ে উত্তম বিনিময় দান করো। আর মা বোনকে বলবো আপনারা বেশি বেশি করে এই দোয়াটা বলবেন যদি কোনো বিপদ আপদে থাকেন। আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফলি খায়রাম মিনহা, এই দোয়াটা বলেন ইনশাআল্লাহ আবু সালামা উম্মে সালামার মতন আপনিও এই আল্লাহর সব থেকে আপনি বঞ্চিত হবেন না। এই নিয়ত নিয়ে তাওয়াক্কুল রেখে আপনি এই দোয়াটা বলবেন। আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছেন আল্লাহ তার দানকে কবুল করে নাও। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। কি বলেন, কি বলছেন?
এর নামটি এর নামটি
এটার নাম বলবো কি? এক নম্বর হচ্ছে শাহজাহান মোহাম্মদ সেলিম, সেনারুল হক, মোহাম্মদ আমিন, তফিজুল মিস্ত্রি, তারপর আছে আব্দুস সামাদ, নুরুল আমিন, খাইরুল মাস্টার, তারপর হচ্ছে আনারুল মজিবুর বেলাল, আর একটা হচ্ছে সাদেমান ভাই। তো এ কটা বারো জন ব্যক্তির নাম বললাম। মনে হয় এরা কালেকশন দিতে টাকা দিতে কিছু বাকি আছে নাকি, এই জন্য দিলেন তো? এই জন্য দিলেন তো। ভাই কোথায় আছেন আপনারা? কিছু পিছনে আছে, নাম বলেন। কই পেছনে আছে? কই? মাশাআল্লাহ, উনি নীরবত নীরবতা পালন করছেন যে দেখি কি হয়। তো কি আর দেখবেন, সব হয়ে গেছে, তাহলে আপনারাই বাকি আছেন।
না না, পাঁচ হাজার করে দেন।
পাঁচ হাজার টাকা মানে নিয়ত করেছেন পাঁচ হাজার টাকা। হুম, মানে দু আর কিছু বাড়বে না মনে হচ্ছে?
না না, বাড়বে
বাড়বে না, দু এক হাজার টাকা বাড়বে কি না? হ্যাঁ, দু হাজার টাকা বাড়ুক, সাত হাজার টাকা।
কিছু আর বাড়িয়ে দেন, কিছু আর দু হাজার।
দেখেন আপনাদেরই লোক দাবদার করছে। আর দু হাজার, সাত হাজার, আর দু হাজার চাইছে যখন দেন ইনশাআল্লাহ।
আর দু হাজার,
সবাই বলে বলছেন আল্লাহ আপনাকে এর জন্য ভালো বিনিময় দান করবেন। তো সাত হাজার নাকি ইনশাআল্লাহ? মাশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক লাহা হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, আল্লাহ দান খেতে বরকত দাও। রব্বুল আলামিন যতদিন থাকবে আল্লাহ তুমি সহি সালামতে রাখিও। আমিন সুম্মা আমিন। আরেকজন ভাই দিয়েছেন একশো টাকা, হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আমিন সুম্মা আমিন। আব্দুল সামাদটাকে ওই আস ভাই একটু আসেন। মাশাআল্লাহ, আপনি তো অনেকক্ষণ থেকে আপনাকে দেখছি। দেখবি তো কতটি হবে?
দু হাজার দিলাম।
দু হাজার দিয়েছেন? দু হাজার টাকা দিয়েছেন, তার মানে আরো চাইছেন নাকি? দাবছেন মানে এক হাত চাইছে মনে হয়, তিন হাজার নাকি পাঁচ হাজার টাকা?
না না, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা দিব। ও পাঁচ হাজার টাকা, ও তিন হাজার টাকা দিবেন বলছেন। মাশাআল্লাহ, যাক তিন হাজার টাকা মানে টোটাল পাঁচ হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। রব্বুল আলামিন এই দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ তার রুজি রোজগারে বরকত দাও, ব্যবসা বাণিজ্যে উন্নতি দাও, আল্লাহ তার পরিবারকে ভালো রাখিও, সুখে রাখিও, আল্লাহ অসুস্থ থাকলে শিফা দান করিও, তুমি ডাক্তার ডাক্তার বড় সার্জন সার্জন। আমিন সুম্মা আমিন। তারপরে নুরুল আমিন, উনি কই? হাজী সাহেব কই? নুরুল আমিন কই? মাশাআল্লাহ, আসেন বাজি। কত কত নিয়ত করেছেন? ভালো করে মাদ্রাসা জালসা বুঝতে পারছেন। তিন হাজার করবো, তা আপনি এক হাত দিয়ে দেন তাহলে ইনশাআল্লাহ। এক হাতে যে এই হাতটা ধরে আছি এই হাতটা ইনশাআল্লাহ। হ্যাঁ মাশাআল্লাহ, তিনি পাঁচ হাজার টাকা দিবেন। হ্যাঁ, নুরুল ইসলাম নাকি আমিরুল হক, তিনি তিনি নুরুল আমিন, হাজী নুরুল আমিন, নুরুল আমিন তিনি পাঁচ হাজার টাকা দিবেন। মাশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই।
সভাপতি, আচ্ছা বলেন। হ্যাঁ, একজন ভাই কত? এক হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাই। কতটি? খাইরুল মাস্টার, তিনি পাঁচ হাজার টাকা। তিনি কি করছেন বর্তমানে? এখন বসে এখন বসে রিটার্ন হয়ে গেছে জায়গা। তিনি পাঁচ হাজার টাকা দিয়েছেন। আল্লাহ তুমি দানকে আল্লাহ তুমি কবুল করে নাও রব্বুল আলামিন। বৃদ্ধ বার্ধক্যে চলে গেছেন, আল্লাহ আল্লাহ যত।